খবর কি?
আমরা সবাই লায়লা এবং মামুন, প্রিন্স মামুনের ভাইরাল ভিডিওগুলো দেখে আসি, কি পরিস্থিতি ওদের, কি অবস্থা শুরু করছে। হ্যাঁ,
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা, সর।
আমার বাথরুমে দাঁড়ায় আমার সাথে এইসব খারাপ
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি?
আজ প্রথমবার কইছস।
তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
মুখে মুখে কথা বলে, বিরাট বেয়াদব তো।
আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক
চুপ! স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার
এই রে ভাই, কি শুরু করলি তোরা, কি শুরু করলি? এক মাস না যাক, 2 মাস না যাক, ঠাস করে তোদের একটা সমস্যা হয়ে যায়। মামুন লায়লাকে ছাড়া বাঁচে না, লায়লা আবার মামুনকে ছাড়া বাঁচে না।
মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায়
কেমন আছেন আপনারা?
আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস?
ছোট একটা শিশু বাচ্চা, ওকে এত বড় অপবাদ দিয়ে রাখা ঠিক না। ছোট একটা বাচ্চার 5টা মামলা দেওয়া লাগে রে ভাই, একটা মামলায় তো যথেষ্ট।
তুই আমার সাথে খেলা।
অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সইতে পারি না। অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সই।
এই যে বাসায় নাকি মারামারি
তাড়াতাড়ি আসেন, 465-তে আসেন ভাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে।
আমি তো তোমার ঘর করে খাইছি, আর অন্য সব ছেলে হইলে যে একদিনও থাকতো না। যেইটা করো আমার লগে।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ,
আল্লাহ তোমার কাছে বিচার।
তুই তো আনছিস আমার তোর বাসায়, তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই। আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে? জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়।
তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।